আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ ব্যাকয়ার্ড গার্ডেন থেকে একটি ভিডিও শেয়ার করছি, আশা করি ভিডিওটি সকলেই দেখবেন। দর্শকবৃন্দ, গতকাল আমাদের এখানে ঝড় হয়েছিল, আর সেই ঝড়ের কবলে পড়ে আমার সবজি বাগানটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন। আর ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টিও হয়েছিল, যার জন্য গাছগুলো একবারেই ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, ঝাঁঝরা করে দিয়েছে শিলাবৃষ্টিতে। গাছে কোনো ফুল নেই, থাকলেও সেই রকম আর সুন্দরটা নেই, সব কিছু হেলে পড়েছে। এই যে এখানে প্রত্যেকটা গাছ এরকম পাতাগুলো ঝাঁঝরা হয়ে গিয়েছে এই শিলাবৃষ্টির কারণে, আর ঝড়ের কারণে তো সব কিছু উপড়ে পড়েছে। এই যে এখানে একটি ঝিঙে, যেগুলো তো নষ্ট হয়ে গিয়েছে এই শিলাবৃষ্টি পড়ে। যেদিকে তাকায় সেদিকেই ধ্বংসস্তূপ বলতে পারা যায়। এই যে দেখুন কি অবস্থা, এগুলো কিভাবে যে আবার ফিক্স করব আমার জানা নেই। এখানে তো চাইলেই যে কোনো একজনকে ডেকে ঠিক করা যাবে না, খুবই খারাপ। এই যে ঢেঁড়স গাছটাও এই যে কি অবস্থা হয়েছে, সব গাছ এরকম। আমার জাম গাছটিও এই পাতাগুলো ঝাঁঝরা হয়ে গিয়েছে। এই যে এখানে আমার তিন ফলের গাছ, এটাও একেবারেই ছিন্ন ভিন্ন। কিছুই করার নেই আমাদের, প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে সামলে চলতে হবে, এটাই কথা। আর মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, এছাড়া আর আমাদের কোনো কিছু করার নেই।
সব কিছুই খুবই খারাপ অবস্থা। কত সুন্দর এই শিম গাছে কত কত ফুল ছিল। গতকালও আমি একটি ভিডিও ধারণ করেছিলাম, আর এখন কি অবস্থা, সব কিছু তছনছ হয়ে গিয়েছে। এই যে সব জায়গায় জায়গায় একই অবস্থা। এই যে চাল কুমড়ো গাছটা যে আগা ভেঙে গেছে, কোনো কিছুই বাদ নেই, সব কিছুই নষ্ট হয়ে গিয়েছে। এই যে চাল কুমড়ো গাছ, এই চাল কুমড়ো, ছোট্ট চাল কুমড়োটাও এই শিলাবৃষ্টিতে আক্রান্ত হয়েছে। এই যে শিম গাছটি সম্পূর্ণভাবে বিধ্বস্ত। এখন এইগুলোকে যদি তুলে দেই হয়তো বা কিছুটা ঠিক হবে, আমি জানি না। আর এমনিতেও সময়ও অনেক কম, অক্টোবর নভেম্বর 2 মাস, আর সেপ্টেম্বর তো চলছেই। তা ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে তো আমাদের বাগান ক্লোজ হয়ে যাবে, সেটাই কথা। শীত যেহেতু চলে আসছে, তো জানি না এই কয়দিন আর কি আর হবে। যাই হোক, চাল কুমড়ো গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ভেবেছিলাম যে কিছু হবে, কিন্তু চাল কুমড়া গাছটি তো একেবারেই বিধ্বস্ত হয়ে গিয়েছে। প্রত্যেকটা আগা ডগা এরকম ভেঙে ভেঙে গিয়েছে, এই যে এরকম হয়ে গিয়েছে। এগুলোতে তার চাল কুমড়ো হবে বলে মনে হয় না। এই যে সবগুলো এরকমভাবে নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, এটা আল্লাহ তাআলার ইচ্ছা, মহান আল্লাহ তাআলাই সব কিছুর মালিক, তিনি সব কিছু ভালো জানেন আমাদের।
এই যে গতকালই এই বরবটি গাছটিকে আমি ফিক্স করেছিলাম, আর আজ দেখুন পাতাগুলিও ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। এই যে এ পাশেও কত সুন্দর ছিল, ফুলে ফুলে ভরা ছিল শিম গাছ। এখন দেখুন এই যে কত কত ফুল ঝরেছে। মনটা অনেক সময় খারাপ হয়ে যায়, কিন্তু কিছু বলার নেই, করার নেই, কারণ এটা প্রাকৃতিক দুর্যোগ। আমরা প্রাকৃতিক দুর্যোগ সামলেই চলতে হবে আমাদেরকে। আর মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া ছাড়া কিছু করার নেই। হয়তো আবারও হবে ইনশাআল্লাহ। গাছ যেহেতু আছে কিছু কিছু, কিন্তু সেই সুন্দরটা আর থাকবে না হয়তো। যে সুন্দরভাবে অর্গানাইজ ছিল গাছগুলো, ঠিক সেইভাবে আর হচ্ছে না। আর এত ভারী যে স্ট্রাকচারগুলো, এগুলোকে উঠানো আমাদের পক্ষে সম্ভব না। চেষ্টা করব, তারপরও দেখি কি করা যায়। গতকাল সৌভাগ্যবশত আমি অনেক সবজি তুলেছিলাম, আর তা না হলে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। লাউ তুলেছিলাম, তারপর ঝিঙে, এই যে দেখুন সব কিছুই যেন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সব কিছুই। সবচাইতে খারাপ অবস্থায় আছে এই পাশটা আর ওই পাশটা। এই যে দেখুন, এই পাশের অবস্থাও খুবই খারাপ। এই যে ধুন্দুল গাছ একেবারেই ছিন্ন ভিন্ন অবস্থা। বিশেষ করে শিলাবৃষ্টির কারণে গাছগুলো আরও বেশি এরকম পাতাগুলো ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের এই দুর্যোগকে সামলিয়ে চলতে হবে, আর এটাই বড় কথা। আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে বেশি বেশি করে। দর্শকবৃন্দ, ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি কেমন হয়েছে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসগুলো অনুপ্রেরণা যোগায়। আজ এখানেই বিদায় চেয়ে নেব। আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।